দেখো,
শুধু জাস্ট চায়ের কালারটা একটু দেখবে।
হ্যাঁ, চায়ের কালারটা দেখো, ভাই বলছে চায়ের কালারটা খালি দেখো, দেখো, ও দেখো দেখো দেখো, এটা এখন আমি পান করব, পান করব, খাবো না, পান করব। ওহো, চলো একটা জবা ফুল পেলাম, দেখি জবা ফুলটা পারি। এই, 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 ওই দেখি দেখি দেখি, এই যে জবা ফুলটা পারলাম। এই দাঁড়াও, এই দেখো জবা ফুল পেলাম, ঠিক আছে। এই দেখো বাড়ি থেকে জবা ফুলটা নিয়ে আসলাম, এখন এটা দিয়ে চা খাবো। চা তোমরা দেখে থাকো। এই দেখো আদ্রিজা টি জোন, এটা হচ্ছে কল্যাণী সীমান্ত স্টেশন, এদিকে লাস্ট স্টেশন কল্যাণী, আর এটা হচ্ছে কল্যাণী ফার্ম মোড়, আর এটা হচ্ছে দোকান। চলো দোকানদারকে গিয়ে বলি, তোমরা তো দেখলে বাড়ি থেকে আমি ছিঁড়িয়ে আনলাম। ভাই এটা চা খাবো?
একদম একদম একদম।
হ্যাঁ হবে তো চা? ভাইয়ের এখানে তো অনেক রকম চা আছে। এখানে দেখো কি আছে, শিউলি পাতার চা, আম পাতার চা, পাট পাতার চা, পেয়ারা পাতা, সজনে পাতা, এটা তো তোমাদের দেখিয়েছি, অপরাজিতা। কিন্তু এগুলো আমি কিচ্ছু খাবো না, আমি আজকে খাবো যেটা হচ্ছে এই জবা ফুলের চা। আরে দেখতে থাকো, দেখতে থাকো, এই জিনিস কোথাও পাবে না। জবা ফুল দিয়ে আজকে কি করে খায় খেয়ে দেখবে, তোমরা বাড়িতেই খেয়ে দেখবে এইভাবে। কিন্তু যে সিক্রেট মশলা সেটা তোমরা পাবে না। সিক্রেট মশলাটা এই ভাইয়ের কাছেই আছে, সেটা আমি বলেছি, ওরা বলবে না। কিন্তু চাটা খেতে হলে এখানে আসতে হবে। আর যা যা পাতাগুলো বললাম চাটা খেয়ে এসো। এমনি তাছাড়া এগুলো বাদ দিও, দুধ চা, লাল চা, যা খাবে, কফি, ওয়ে ওয়ে ওয়ে, এক ঘর এক ঘর এক ঘর। চলো, এই ফুলগুলো ঠিক এভাবে ছেঁড়া হচ্ছে, দেখো দেখো, আমি একটা এনেছি, উনি আরো কিছু উনি যোগ করলো। আর এই যে ফুলগুলোকে সব কিছু ছাড়িয়ে পরিষ্কার করা হলো। প্রথমে জল নেওয়া হলো, ও জলের মধ্যে এবার সব ফুলগুলো দেওয়া হলো, জবা ফুলগুলো দেওয়া হলো। এটা ওভেনে বসিয়ে দেওয়া হলো। আর চিনির মধ্যে এখন দিয়ে দেওয়া হবে, ছোট ছোট টুকরো করে নেওয়া হচ্ছে। এই দেখো দারচিনিটা দিয়ে দেওয়া হলো। অল্প একটু আমি মিষ্টি বলেছি, তাই অল্প একটু মিষ্টি দেবে, অল্প একদম, ব্যাস। জলটা গরম হতে একটু সময় লাগছে, দেখো টেম্পারেচার দিয়ে দেওয়া হয়েছে, আওয়াজ হচ্ছে।
দেখো একটু নাড়ানো হচ্ছে, এই দেখো সুন্দর, দেখতে পাচ্ছ? ও একটা সুন্দর স্মেল আমি এখনই পাচ্ছি। দেখো কালারগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে, দেখো ফুটছে, দেখো। ও কি মশলা এনেছে ভাই, এটা কি মশলা?
এটা একটা সিক্রেট মশলা, মানে দোকানেই কিনতে পাওয়া যায় কিন্তু বলা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে সিক্রেট মশলা।
হ্যাঁ, তুমি এটা বাড়িতে বানানো তাই তো?
একদম একদম একদম। আমার
আর আচ্ছা, এটা হাতে কি আছে?
এটা এটা হানি আছে,
হানি আছে। আচ্ছা, এটা কোথায় দেবে? এখানে কাপের মধ্যে একটু হানি দিয়ে দিল দেখো।
এটা এই কাপের মধ্যে একটু হানি দিয়ে দিলাম,
আর এটা দেখো ফুটছে টকবক টকবক করে, কোনো চা পাতা নেই, কিচ্ছু নেই, তাও বলছি চা, কিন্তু চা পাতা দিলেই তো চা হয়, কিন্তু তোমরা অন্য কিছু বলতে পারো, যেটাই হোক। দেখো সুন্দর খালি ফুটছে। ওহো দেখো,
শুধু জাস্ট চায়ের কালারটা একটু দেখবে,
হ্যাঁ চায়ের কালারটা দেখো, ভাই বলছে চায়ের কালারটা খালি দেখো, দেখো, ও দেখো দেখো দেখো, এটা এখন আমি পান করব, পান করব, খাবো না, পান করব। ওহো
কালারটা এসছে নাকি একটুখানি দেখুন,
জবা ফুলের কালারটা এসেছে কিনা দেখতে বলবে।
যে অন্য মানুষ ভাবতে পারে যে অন্য কিছু মিশিয়েছি, চা পাতা মিশিয়েছি বা কোনো কিছু।
আচ্ছা, তোমার দোকানের নামটা কি? দোকানের নামটা কি?
চামচটা দাও।
দোকানের নামটা
অদ্রিজা টি স্টল,
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে কল্যাণী সীমান্ত এবং ফার্মমোড়ের মিডিল পয়েন্টে।
হুম, আচ্ছা,
আচ্ছা সবাইকে আমি দেখিয়ে দিই ছাঁকনিতে যে চা পাতা আছে কিনা।
হ্যাঁ,
দু একজন কমেন্ট করছে যে না, অনেকজনে কমেন্ট করছে যে গুঁড়ো চা পাতার সঙ্গে মিশানো আছে বা কিছু, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
কোনো চা পাতা নেই। না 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 না, দেখিয়ে দাও, কোনো চা পাতা নেই।
হ্যাঁ, যে এর মধ্যে ফুল ছাড়া আর এই দারচিনি ছাড়া কিছু আছে নাকি দেখে নিন।
আর এই দেখো বিউটিফুল, দেখে যাও সুন্দর। ওহো এই হয়ে গেছে। দেখো সুন্দর করে আমার চাটা, এটা চা না কি বলবো জানি না, এই যে আমি এটা নিলাম, দেখো, ও বিউটিফুল বিউটিফুল, দেখো, দেখতে পাচ্ছ? দেখো কালারটা দেখো, জবা ফুলের পাপড়ি দিয়ে চা খাচ্ছি। ভাই ফোন নাম্বারটা কি আছে? হ্যাঁ,
8167284570।
আর এটা কোথায় ঠিকানাটা?
কল্যাণী সীমান্ত আর ফার্মমোড়ের মিডিল পয়েন্টে অদ্রিজা টি জোন, টি জোন
হ্যাঁ, অদিয়া, অদিয়া ট্রিজন। কন্ট্যাক্ট নাম্বার বলে দিয়েছো?
একদম।
ওকে, চলো এটা এখন আমি একটু খাই, তার আগে আমি তোমাদের দোকানটা দেখিয়ে দিচ্ছি। চলো দোকানটা বলে দিচ্ছি কোন জায়গাটা, আবার বলে দিচ্ছি। এদিকে হচ্ছে সীমান্ত স্টেশন, আর এটা হচ্ছে দোকানটার নাম অদ্রিজা টি জোন। ওকে, চলো এটা খাই, মানে খাই বলতে পান করি। এই দেখো চাটা, চা পান করবো। এটা চা না কি বলবে তোমরা যেটা যাই বলো, জবা ফুলের পাপড়ি, এর মধ্যে আর কিচ্ছু নেই, নাথিং। দেখি, <laughs> ও যে কোনো একটা খেলে নাক দিয়ে একটা স্মেল ছাড়ে, আর আমার ঠিক সেম স্মেলটা আসছে। কি বলবো তোমাদের, বিউটিফুল। আর রংটা দেখো, ভাইকে বলবো রংটা দেখাতে। তো এরকম আরো অনেক চা, এরকম আরো অনেক চা তোমরা পাবে, আমি দেখিয়েছি। তোমরা এখানে আসবে, দোকানে আসবে, অবশ্যই চা খেয়ে বলবে। শুধু তা নয়, এখানে বিরিয়ানিও পাওয়া যায় এবং নানা রকমের স্ন্যাক্স পাওয়া যায়, এভরিথিং পাওয়া যায়। তোমরা আসো একবার দোকানটায়, দেখে যাও, আশা করি ভালো লাগবে। এরপরে দোকানের যে মালিক, ভাই নামটা কি?
রতন হালদার।
রতন হালদার। রতন হালদারের স্টেটমেন্টটা একটু নিয়ে নাও। বলো, তুমি প্রশ্ন করো ভাই।
তুমি তো তাহলে গ্র্যাজুয়েট যে চাওয়ালা, আমরা যেটা নাম শুনেছি গ্র্যাজুয়েট চাওয়ালা এত ভাইরাল হয়ে গেছে, তো গ্র্যাজুয়েট চাওয়ালার কাছে তো এত চা নেই, 12,000 টাকা কিলো চা বিক্রি করছে এখানে। তুমি তো ন্যাচারাল দিচ্ছ না, আম পাতা, পাট পাতা, পেয়ারা পাতা, এটা কি সজনে পাতা, অপরাজিতা ফুল যেটা নীলকণ্ঠ ফুল বলি, ঠিক আছে।
সজনে পাতা।
তো গ্র্যাজুয়েট চাওয়ালা তো 12,000 14,000 টাকা দামে চা বিক্রি করছে, মানে ওটা তো চা বিক্রি করছে, আর তুমি তো পাতা দিচ্ছ, এটা কি উপকারিতা?
হ্যাঁ, আমি একটু বাদে ফোনটা করি, আমি একটা ভিডিও করছি,
একদম প্রত্যেকটা চায় আয়ুর্বেদিক পদ্ধতিতে এবং
মানে
আমি একটু বাদে ফোন।
প্রত্যেকটা চায় শরীরের পক্ষে উপকার।
তুমি বলছো না এটা সাইন্টিফিক আছে,
না, কোনো কিছু নেই, আজ অব্দি কেউ দেখাতে পারবে না বা কোনো ডাক্তারও বলতে পারবে না। ডাক্তারও গবেষণায় বলছে এগুলো খাওয়া অনেক উপকার। আমরা তো ন্যাচারালি বাড়িতে একটা পাট পাতার শাক খাই, অটোমেটিক তো পাট পাতার শাক খাই, তাহলে পরে চা কেন খাওয়া যাবে না? শাক যদি খাওয়া যায়, শাকে যদি ক্ষতি না হয়ে থাকে তাহলে পরে পাটে বেরিয়েছে, তোমার চায়ে কেন ক্ষতি হবে?
জোরে বলো।
নিশ্চয়ই কোনো ক্ষতি নেই। আচ্ছা, আমরা আসি, ছোটোবেলায় আমাদেরকে ঠান্ডা লাগলে পরে, জ্বর লাগলে পরে আমাদের মা বাবা আমাদের শিউলি পাতা মধু দিয়ে খাইয়েছে, রস খাইয়েছে।
মানে শিউলি পাতারও চা হয় এখানটায়।
একদম একদম একদম, এই যে ন্যাচারালি লেখা রয়েছে শিউলি ফুল পাতা।
এটা কি শুধু এইটা দিয়েই করো না এর মধ্যে চা পাতা দেওয়া হয়?
না না, কোনো চা পাতা, রং, কেমিক্যাল কোনো ইউজ হবে না, জাস্ট এটা দিয়েই হবে।
কোনো কিছু না, এটা দিয়েই চা হবে, তাই তো?
চা পাতা দিয়ে যদি চা হতে পারে, কেন এটাও তো পাতা একটা, এটা দিয়ে কেন চা হবে না?
তাহলে এখানটায় আছে একটা শিউলি ফুলের পাতা, আম পাতা, পাট পাতা, পেয়ারা পাতা, সজনে পাতা, অপরাজিতা ফুল মানে নীলকণ্ঠ ফুল যাকে বলি, মানে এত রকমের চা। এটা কি ত্রিফলা? ত্রিফলা। তোমার এখানে আর কত রকমের চা আছে, মানে টোটাল কত রকমের চা?
চা টোটাল আমার এই মনের ভিতরে 361 রকম আছে, এখনও স্টার্ট করিনি।
361।
361টা চা আছে, এখনও স্টার্ট করতে পারিনি, সব স্টার্ট একে একে স্টার্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
এখন মোটামুটি 70 থেকে 80টা স্টার্ট করেছি এই পর্যন্ত, আরও ভবিষ্যতে আরও বাড়বে। এবং উইথ এছাড়াও তোমাদের যদি বিশ্বাস না হয়, তোমরা বাড়ির থেকে কোনো কিছু খাবারের কোনো কিছু নিয়ে আসতে পারো, যেটা দিয়ে আমি চা তৈরি করে তোমাদেরকে এখানে বসে।
ওই জবা ফুলের চা পাতা যেরকম তোমার এই চঞ্চলদা খাচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ, আমাদের দাদা যেরকম
আমি জবা ফুলের চাটা খেয়েছি, দুর্দান্ত দুর্দান্ত।
খেলো, দুর্দান্ত বলছে চঞ্চলদা। হ্যাঁ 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 হ্যাঁ।
এই ফুলটা কিন্তু দাদাই নিয়ে এসছে বাড়ির থেকে, জবা ফুলটা কিন্তু দাদা বাড়ির থেকে নিয়ে এসছে।
মানে গ্র্যাজুয়েট চাওয়ালা, মানে তাহলে তো আমি বলবো যে গ্র্যাজুয়েট চাওয়ালা হার মানলো এখানটায়।
দেখুন, আমার এটা হচ্ছে 17 বছরের এক্সপিরিয়েন্সের কথা বলছি।
আচ্ছা আচ্ছা
আমি এই চায়ের লাইনে আছি 17টা বছর, কাজ শিখে আমি এই জায়গাটা এসেছি, কিন্তু কাজ না শিখে আসিনি।
আচ্ছা।
মানে তাহলে একবার তাহলে সবাইকে বলতে চাইছো যে গ্যাসের চা বালা তো সবাই চা খেয়েছে, ঠিক আছে, তাহলে এই দোকানে এসে একবার চা খা, ন্যাচারাল পদ্ধতিতে, সব ন্যাচারাল যেটা, তাই তো?
আমি প্লাস শিখে রিভিউ করে তারপরে এসেছি। একদম একদম একদম। হ্যাঁ, এছাড়াও আছে দুধ চাও আছে, নর্মাল যেরকম দুধ চা আমাদের হয়।
এটাই বলবে। দুধ চা আছে নর্মাল যেটা পাওয়া যায় সেটা।
হ্যাঁ, তবে দুধ চাও বলছি, এইটুকুনি বলছি, দুধ চাও কিন্তু অন্য অন্য জায়গার থেকে আমার এখানে আলাদা, এই অদ্রিজাতে পুরোটাই আলাদা।
আচ্ছা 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 আচ্ছা,
প্রচুর দূর থেকে দূর থেকে লোক আসে।
তাহলে সবার জন্য বলবো, যারা ভিউয়ার্স আছে, যারা দেখছে, ঠিক আছে, একবার আসতে বলবো এই দোকানটায়, ঠিক আছে?
একদম।
I love Kalyani, Adrija tea zone, ওইখানটায় লেখাই আছে, ঠিক আছে চঞ্চল দা?
ঠিক আছে, তোমরা আসবে, এসে বলবে কেমন লাগলো।
হ্যাঁ, ও সঙ্গে বিরিয়ানি পাচ্ছে তো 70 টাকায়, 70 টাকায়, কিন্তু আনলিমিটেড, হ্যাঁ আনলিমিটেড না, কিন্তু একটা কোয়ান্টিটি যেটা।
ওই ওই ফার্স্ট ক্লাস বিরিয়ানি, 70 টাকা বিরিয়ানি বলে দিয়েছি, বলে দিচ্ছি, সে ভিডিও বলে দিচ্ছি। একদম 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 একদম। চলো বাই, টাটা।